আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। 10 তারিখ অনুষ্ঠিত হবে তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষা। এটির কিছু নমুনা প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। একক কাজ, আঞ্চলিক ভাষার 5টি বৈশিষ্ট্য লেখো। সমাধান: ১. আঞ্চলিক ভাষা বিশেষ অঞ্চলের মানুষই ব্যবহার করে। ২ নম্বর, আঞ্চলিক ভাষা কৃত্রিমতার দোষে দুষ্ট নয়। ৩ নম্বর, আঞ্চলিক ভাষা ব্যাকরণবদ্ধ নয়। অঞ্চলভেদে আঞ্চলিক ভাষা প্রায় দুর্বোধ্য ঠেকে। ৫ নম্বর, সাধারণত সংবাদ পাঠ, অনুষ্ঠান পরিচালনা, বক্তৃতা প্রভৃতিতে আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়। কাজ ২ দেখো, একক কাজ। অঞ্চলভেদে প্রমিত উচ্চারণ করা হয় না বা করা হলেও কম করা হয় এমন শব্দের তালিকা করে কী ধরনের উচ্চারণ পার্থক্য দেখা যায় তা শনাক্ত করো। সমাধান দেখো, আঞ্চলিক উচ্চারণ শব্দ, প্রমিত উচ্চারণ, উচ্চারণগত না শব্দগত পরিবর্তন। গেছি, গিয়েছি, উচ্চারণগত পরিবর্তন। ছাওয়াল, ছেলে, শব্দগত পরিবর্তন। পুত, পুত্র, উচ্চারণগত পরিবর্তন। দুগা, দুইটা, শব্দগত পরিবর্তন। হাগল, পাগল, উচ্চারণগত পরিবর্তন। কাজ ৩ দেখো, একক কাজ। মনে করো তুমি হিমু, বন্ধুদের সঙ্গে তুমি সিলেট ঘুরতে গিয়েছ। সেখানে গিয়ে দেখলে তোমার ভাষা রীতি থেকে সেখানকার মানুষের ভাষা রীতি অনেকটাই ভিন্ন। এইরকম অঞ্চলভেদে ভাষা উচ্চারণ ও শব্দের যে বৈচিত্র্য লক্ষ্য করা যায় একটি ছকে তুলে ধরো। অঞ্চলভেদে শব্দ ও উচ্চারণ পরিবর্তন। প্রমিত রূপ: চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ, নাটোর। ভালো, ভালা, ভালো, বালা, ভালো। যাচ্ছি, যাইর, যাইতেছি, যাইতাছি, গেনু। এগুলো বাকিগুলো তোমরা দেখে নিবা কিভাবে করতে হয়। কাজ ৪, দলীয় কাজ। বিভিন্ন আনুষ্ঠানিক পরিবেশে তোমাদের প্রমিত ভাষায় কথা বলতে হয়। এমন যে সকল পরিস্থিতিতে প্রমিত বাংলায় কথা বলা যেতে পারে তার একটি তালিকা প্রস্তুত করো। সমাধান: ক নম্বর, খেলার মাঠে ধারা বিবরণ দেওয়ার সময়। খ নম্বর, কোনো বিষয়ে ঘোষণা প্রদানের সময়। ঘ, সংবাদ পাঠের সময়। ঘ নম্বর, কোনো বিজ্ঞপ্তি প্রচারের সময়। উ নম্বর, শ্রেণীকক্ষে পাঠদান করার সময়। চ নম্বর, অনুষ্ঠান সঞ্চালনা করার সময়। ছ নম্বর, কোনো বিষয়ে বক্তৃতা দানের সময়। বর্গীয় জ নম্বর, নতুন পরিচয় হওয়া কোনো ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময়।